তৈরি করতে সহজে পারবো না। কথা কি বুঝতে পারছেন? আমি আবারও বলছিলাম কেমন যেন ছড়িয়ে ছিটিয়ে আছে, একটু কাছে কাছে আসেন না, একটা জিনিস আদব আছে, থাক একটু অল্প মানুষ থাক না, কি আছে, হাতে গোনাই থাকি না, একটু কাছে কাছে আসেন। কি হবে? একটা সুন্নাত জীবিত হবে, একটা সুন্নাত জীবিত হবে। যে জায়গায় বসেছিলেন হয়তো ছাড়তে উঠতে মন চাইছে না, ওই জায়গাটা আল্লাহর কাছে সাক্ষী দেবে, আল্লাহ ওই বান্দা তার আত্মীয় পরিবার সন্তান আরামের বিছানা সব থেকে নিজেকে আলাদা করে চট বিছানো জায়গায় কোরআনের মহব্বতে, আপনার ভালোবাসায়, আপনার হাবিবের মহব্বতে বসেছিল। যে জায়গাটায় বসেছেন ওই জায়গাটাও সাক্ষী দেবে, পরবর্তী যে জায়গায় বসবেন ওই জায়গাটাও সাক্ষী দেবে। দেবে কি দেবে না? চলুন ইসলামটা কি একটু ব্যাখ্যা দেই, আর মুসলমান শব্দের অর্থ একটু ব্যাখ্যা দেবো ইনশা আল্লাহ। দুটো শব্দের অর্থ, দুটো জিনিস যদি ভালো করে বুঝতে না পারি তাহলে আমরা প্রকৃত ইসলামের মধ্যে প্রবেশ করতেও পারবো না। ইসলাম কি না জানলে ওর ভিতরে প্রবেশ করবো কি করে? ইসলাম হলো মানব জাতির জীবন বিধান। শব্দটা একটু হার্ড, অনেকে এক কথায় বুঝতে পারেননি, একটু খুলে ক্লিয়ার ব্যাখ্যা দিলে সহজে বুঝে আসবে। আমরা ওয়াজের মধ্যে শুনেছি আঠারো হাজার মখলুকাত, শুনেছি না? মখলুক আরবি শব্দ যার বাংলা মানে হলো আল্লাহর সৃষ্টি। জিন একটা সৃষ্টি, ফারিস্তা একটা সৃষ্টি, মানুষ সৃষ্টি, এক একটা প্রাণী এক একটা সৃষ্টি। সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ মানুষ্য জাতিকে শ্রেষ্ঠ করেছেন। কোরআন শরীফ আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ পাক আদম সন্তানকে সম্মানের জীবন দিয়েছি। ফারিস্তাদের থেকেও মানুষকে আল্লাহ পাক সম্মানের জীবন দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ফারিস্তাদের থেকেও মানুষদের সম্মান বেশি না কম? আমাদের সম্মান বেশি। এই সৃষ্টি জগতের মধ্যে আমরা শ্রেষ্ঠ, আশরাফুল মাখলুকাত। তাহলে আল্লাহ পাক আমাদের সৃষ্টির শ্রেষ্ঠ করলেন। দেখবেন আমরা আমাদের জেনারেল ভাবে পড়াশোনা করেছি জীব আর জড়। একটা হলো জীব, একটা হলো জড়। যাদের জীবন আছে, যারা নড়াচড়া করতে পারে তাদেরকে কি বলে? জীব। যাদের জীবন নেই, যারা নড়াচড়া করতে পারে না তাদেরকে কি বলে? জড় পদার্থ। একটা পাথর জড় পদার্থ, ওকে ফেলে দেবেন না নড়তে পারে না নিজে কিছু করতে পারে না, ওর ভিতরে কোনো জান আছে। আমরা জীব, শ্রেষ্ঠ জীব, শুধু জীব না, শ্রেষ্ঠ জীব। আল্লাহ আমাদেরকে এমন পরিকাঠামোয়, এমন ভাবে, এমন বৈশিষ্ট্য দিয়ে তৈরি করেছেন, আমাদের জীবনটাকে আমাদের পরিচালনা করতে হয়। কি করতে হয়? কিছু বলতে হয়, জবান আছে। আল্লাহ স্মৃতি দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, মেধা দিয়েছেন, এর দ্বারা কিছু সিদ্ধান্ত নিতে হয়। আল্লাহ হাত পা দিয়েছেন, এর দ্বারা চলতে হয়, বলতে হয়, কিছু করতে হয়, খেতে হয়। তাহলে আমরা সৃষ্টির সেরা। আল্লাহ আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ করলেন। আমরা বলতে হয় বলে যা ইচ্ছা তাই বলবো না, করতে হয় বলে যা মন চায় তাই করব না, খেতে খাবার মতো আল্লাহ ক্ষমতা দিয়েছে বলে যা মন চায় সেটাই কি খাবো না। আল্লাহ বললেন তোমরা সৃষ্টির শ্রেষ্ঠ, আমি আল্লাহ তোমাদেরকে পাঠিয়েছি, তাহলে তোমরা কিভাবে চলবে, কিভাবে জীবন যাপন করবে, কিভাবে তোমরা তোমাদের জীবনটাকে সুন্দর শান্তির জীবন অতিবাহিত করবে। মনুষ্য জাতির জীবন যাপনের সুন্দর নিয়ম পদ্ধতি আল্লাহ তৈরি করে দিয়েছেন। ওই নিয়ম পদ্ধতির নাম হলো ইসলাম। ওই নিয়ম পদ্ধতির নাম ইসলাম। যুগ যুগ ধরে আল্লাহ পাক নবী রাসূলদের পাঠিয়েছেন। আল্লাহর নিয়ম পদ্ধতি যখন মানুষ ভুলে যায়, আল্লাহ দেখিয়ে দেওয়া রাস্তা যখন মানুষ ভুলে যায়, ওই আল্লাহ ভোলা মানুষ ইসলাম অর্থাৎ মানুষ জাতির জীবন যাপনের নিয়ম পদ্ধতি যেটা আল্লাহ তৈরি করে দিয়েছে, ওই নিয়ম পদ্ধতি ভুলে মন মর্জি চলে, তখন আল্লাহ পাক তাদেরকে সুপথের পথিক বানানোর জন্য আল্লাহ পাক নবী রাসূলদেরকে পাঠিয়েছেন সাধারণ মানুষকে সচেতন করার জন্য। কথা ঠিক না বেঠিক? নবীরা এসে কি করেছেন? পথ ভোলা মানুষকে সঠিক রাস্তা, যেটা আল্লাহর রাস্তা, যেটা আল্লাহ বলেছেন এটা করো, এটা করা যাবে না, আল্লাহ দেখিয়ে দেওয়া রাস্তায় আল্লাহর সিদ্ধান্তে চলার খেদমাত, চলার শিক্ষা, চলার জন্য সেই মেহনত প্রত্যেকটা নবী করেছেন। করেছেন না করেন? এখন প্রায় বাড়ি মোটরসাইকেল, প্রায় বাড়ি মোটরসাইকেল। এখন এই মোটরসাইকেল ম্যাক্সিমাম কিন্তু এখনকার আমাদের পশ্চিম বাংলা যে ভারতবর্ষের মোটরসাইকেল ডিজেলে কিন্তু চলে না, সব পেট্রোলে চলে। জানেন তো নাকি? মোটরসাইকেল কিসে চলে? কেরোসিন না ডিজেলে? পেট্রোলে। এখন খুব কষ্ট করে মেহনত করে একটা শখ করে কয়েক বছর ধরে টাকা জমে একটা মোটরসাইকেল কিনলেন এক লক্ষ টাকা। এখন নর্মাল একটা মোটরসাইকেল নতুন এক লক্ষ টাকা অ্যাভারেজ দাম। এখন কিনে এনে আপনি কি বিবেকে বুদ্ধিতে ওই তেল যেখানে দেওয়া হয় পেট্রোলের দাম বেশি বলে ওখানে কি আপনি ডিজেল বা কেরোসিন দিয়ে ওর ভিতরে চালাবেন? কেউ কি নিজের সুবুদ্ধিতে নিজের খেলে জোর করে, দাম তো কম, পেট্রোলের দাম বেশি, কেরোসিন বাড়ি আছে বলে ঢেলে দেবে কি? দিলে কি হবে? কি হবে? ইঞ্জিনের কটা বাজবে? ইঞ্জিনের বারোটা বেজে যাবে। তাহলে একটা মানুষ সে ভালো করে জানে এই ইঞ্জিনটায় পেট্রোল দিয়ে চালালেই ভালো থাকবে, কিন্তু যদি এর বিপরীতে অন্য কিছু দেওয়া হয় ইঞ্জিনটা কি হবে? নষ্ট হবে, খারাপ হবে। মনে রাখবেন, আমরা মানুষ, আল্লাহ আমাদেরকে এমন ভাবে তৈরি করেছেন, এমন কিছু খাদ্য আছে যেটা আমাদের শরীরের জন্য ক্ষতি, এমন কিছু কর্ম আছে যেটা সমাজের জন্য ক্ষতি, নিজের জন্য ক্ষতি, দেশের জন্য ক্ষতি। যাবতীয় ক্ষতিকারক বস্তুকে আল্লাহ হারাম করেছেন, মানুষের যাবতীয় কল্যাণকর জিনিসকে আল্লাহ আদেশ করেছেন। ইসলামের ভিতরে নেকি আর গোনা, কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা করতে হবে কোনটা ছাড়তে হবে, এই আদেশ নিষেধ আল্লাহ দিয়েছেন না দেন? আল্লাহ পাক দিয়েছেন। মোটরসাইকেলের ইঞ্জিন যদি খারাপ হয়ে যায়, কোনো পার্টস খারাপ হয়ে গেলে পয়সার বিনিময়ে ওই পার্টসটা কোনো জায়গা থেকে জোগাড় করে এনে পুনরায় মেরামত করা সহজ হবে কি হবে না? হবে না। কিন্তু আমার শরীরের যদি কোনো একটা ভাইটাল, কোনো গুরুত্বপূর্ণ কোনো একটা পার্টস যদি অকেজো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, বরবাদ হয়ে যায়, খারাপ হয়ে যায়, এই পার্টসটা বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়? যায় কি? তাহলে আমি কি খেলে সুস্থ থাকবো, কোনটা আমার জন্য সুখাদ্য, সেটা আল্লাহর থেকে বেশি আর কেউ জানে না। যেটা আমাদের জন্য ক্ষতি, অর্থের ক্ষতি, দেশের ক্ষতি, দশের ক্ষতি, শারীরিক ক্ষতি, এই ক্ষতিকারক বস্তুকে আল্লাহ আমাদের জন্য কি করেছেন? নিষেধ করেছেন। কি করেছেন? আমাদের জন্য নিষেধ করেছেন। অর্থাৎ এই হারাম জিনিসকে বর্জন করতে হবে। নির্বোধ মানুষ বুঝতে চায় না, মানুষ বুঝতে চায় না, মোটরসাইকেল ভালো রাখতে চায়, এর জন্য কোনোদিন ভুল করে পেট্রোলের জায়গায় কেরোসিন বা ডিজেল দেয় না, কিন্তু নিজের শরীরে একটা পার্টস ক্ষতি হয়ে গেলে এটা সহজে মিল করা সম্ভব নয়। কিন্তু আমরা অনায়াসে আল্লাহর বিধানগুলো সীমা লঙ্ঘন করে আল্লাহ যা নিষেধ করেছে সেই কাজগুলো করছি না করি না। আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের মধ্যে চলে এসো। কারণ পরিপূর্ণতার দরকার আছে না নেই? আলোচনা কি বুঝতে পারছেন? পরিবেশ বুঝে দুটো ছোট ছোট করে কথা বলছি, মগজে ঢোকান কাজ হবে। সম্মানিত ভাইরা, আমরা মাঝে মাঝে মশার কামড় থেকে বাঁচার জন্য এখন তো এই কারেন্ট আসার পর থেকে বা মোটেন গুড নাইট ওঠার পর থেকে মানুষ মশারি টাঙায় না। এর আগে যখন কারেন্ট ছিল না, এই সমস্ত গুড নাইট মোটিন পাওয়া যেত না, তখন ওই কেরোসিন দিয়ে লম্প জ্বালিয়ে মানুষ দিন পার করতো, রাত পার করতো। কথা ঠিক না বেঠিক? এখন সেই সময় মশার কামড় থেকে বাঁচার জন্য মানুষ কি টাঙাতো? মশারি টাঙাতো। মশারি টাঙিয়েছি মশার কামড় থেকে বাঁচবো বলে। হাত বা পা যদি মশারির বাইরে থাকে মশা কামড়াবে না, ছেড়ে দেবে। ওই যে মশা কামড়াচ্ছে, দোষটা মশার না মশারির? কি বলেন? মশারও না আর মশারিরও না, ওর ভিতরে আসলে নিরাপদে থাকা যেত। আমরা ইসলাম শব্দের অর্থ শান্তিটাই মুখস্থ করেছি, কিন্তু ইসলামের মধ্যে আসলে, ইসলামিক জীবন ব্যবস্থা মেনে নিলে আল্লাহ তার তিনটে জগতে শান্তি দেয়, দুনিয়ার শান্তি, কবরে শান্তি আর আখিরাতে জীবনে শান্তি। যদি পরিপূর্ণ ইসলামের মধ্যে না আসি, আমাদের সংসারে শান্তি হবে না, আমাদের পরিবেশে গ্রামে শান্তি থাকবে না। আজকে যত রকম অশান্তির মধ্যে আমরা থাকি, সংসারে, গ্রামে, দেশে যত রকম অশান্তি দেখছি, এই অশান্তির মূল উৎপত্তি কোথা থেকে হচ্ছে ভালো করে দেখবেন, ইসলাম না মানার কারণে। কিসের কারণে? ইসলাম। ইসলাম যদি কেউ মেনে নেয় তার জীবনে শান্তি অবশ্যই হবে, তো সন্দেহের অবকাশ নেই। সম্মানিত ভাইয়ের, আরেকটা উদাহরণ দেই। মাঝে মাঝে আমাদের হালাতটা বোঝাচ্ছে আমরা ইসলাম কিভাবে মানছি, আল্লাহ কেন আমাদেরকে পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করতে বলেছেন। মাঝে মাঝে নিম্নচাপ ওয়েদার হয়, এই বৃষ্টি ঘিজঘিজে লেগে থাকে তিন দিন চার দিন লেগে থাকে না? তিন দিন চার দিন বৃষ্টি লেগে থাকে। এখন ওই বৃষ্টি লেগে থাকার সময় বাড়িতে মনে করুন যা সবজি ছিল সব শেষ, বাজার করতে হবে, তারপরে খাওয়া হবে। আব্বা বাড়ি নেই, কুড়ি বছরের ছেলে, খুব চালাক চতুর। এখন মা ডেকে বলছে, বাবু টাকা দিচ্ছি, একটা থলে দিচ্ছি, একটা ভালো ছাতা দিচ্ছি, নিয়ে একটু বাজার করে আসো। এখন বৃষ্টিটা হচ্ছে, মোটামুটি ছাতা ছাড়া ভিজে যাবে, আর ছাতা থাকলে খুব বেশি জোরে না ভেজারও কথা নয়। এখন মা ছাতা দিল, থলে দিল, টাকা দিল, ওটা নিয়ে রাস্তায় বেরিয়ে গেল। কিছুটা দূর গিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে মাকে ডাকছে, মা আমি ভিজে যাচ্ছি। মা ভাবলো ছাতা দিলাম, থলে দিলাম, টাকা দিলাম, তোর তো ভেজার কথা নয়। মা দরজা খুলে দেখে ছাতা মাথার উপরে নিয়ে কাত করে রেখেছে। ও যে ভিজে যাচ্ছে, বৃষ্টির দোষটা ছাতার দোষ, ও ছাতা ধরা দোষ। আর যত রকম বিপদ মুসিবত, যত রকম অশান্তি, যত রকম লাঞ্ছনা বঞ্চনা, যত রকম আমরা ক্ষতির মধ্যে পড়ে আছি, আমরা ওই ইসলাম মানছি ছাতা ধরার মতো। আমরা যদি ভালো করে ইসলামের ছায়াতলে আসতে পারতাম, আমরা যদি মশার কামড় থেকে যেমন বাঁচার জন্য মশারির ভিতরেই প্রবেশ করতে হয়, আমরা আমাদের চলা বলা, চিন্তা চেতনা, খাওয়া দাওয়া, ব্যবসা বাণিজ্য, আমাদের লেবাস পোশাক, আমাদের ঘুম থেকে নিয়ে ওঠ ঘুম থেকে নিয়ে সকাল ওঠা পর্যন্ত, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত টোটাল চব্বিশটা ঘন্টা আল্লাহ এবং রসুলের দেখিয়ে দেওয়া রাস্তায় যদি চলতে পারতাম, আমাদের জীবনে শান্তি হতো কি হতো না? কিন্তু আমরা ইসলামটাকে এটা বোঝার চেষ্টা করি না, আর আমরা মুসলমান শব্দের অর্থটাও বুঝি না। মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী। কি বললাম? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। যখন এটা স্বীকার করেছি তখন আমি নিজেকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। আল্লাহ আপনাকে যখন মেনে নিয়েছি, আপনি আমার রব, তামাম কুল কায়নাতের রব, আপনি পাঠিয়েছেন, আপনি ডেকে নেবেন, আপনি হিসাব নেবেন, আপনি জান্নাত জাহান্নাম নির্ধারণ করবেন আমলের হিসাব করে। আল্লাহ আপনার সিদ্ধান্তের উপরে কোনো শক্তির কিছু করার নেই। আপনাকে যে রব বলে মেনেছি, আজ থেকে আমি আমার জীবনকে আপনার কাছে সঁপে দিলাম, আত্মসমর্পণ করে দিলাম। আমি আমার ব্যক্তিগত মতে আর চলতে পারবো না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আমি আমার রাসূলকে নবী বলে মেনেছি, তাহলে আমার আখলাক, চরিত্র, লেবাস, পোশাক, ছাটকাট, খাওয়া দাওয়া, আমার আদর্শ কার মতো হওয়া দরকার? নবীর মতো। এই স্বইচ্ছায় আত্মসমর্পণ যারা করে দেয় এদেরকে মুসলমান বলে। কি বলে? কিন্তু আমরা দেখুন আত্মসমর্পণের জায়গায় ঘাটতি রেখেছি, রেখেছি না রাখি? মুখে বলছে নবী মানে, মুখে বলছে আল্লাহ মানে, কিন্তু আমাদের মাথার চুল থেকে পা তলা পর্যন্ত কর্মজীবন, চালচলন, আদর্শের ভিতরে নবীর আদর্শ আর ইসলাম মানার সেই চিত্র খুব একটা চোখে পড়ে না। তাহলে আল্লাহ বলছেন পরিপূর্ণ ইসলামের মধ্যে এসো। এখানে একটুখানি আপনারা অনেক ধৈর্য ধারণ করেছেন। আসলে মানুষ তো এখন সুর টানটা কেউ আসবে রাজ্যকে বসে আছেন, কিছু কথা তৈরি করে নিলাম। ভিত তৈরি করলে ওয়াজ বোঝাতে সুবিধা হবে, এই জন্য ভিত একটু মজবুত করে নিলাম। এখন আমাদের জীবনে পরিবর্তন দরকার। বলুন তো কোনটা হারাম আর কোনটা হালাল আমরা জানি কি জানি না? নামাজ ফরজ কে জানে না? সবাই জানে। পর্দা ফরজ কে জানে না? সবাই জানে। যারা বেপর্দা চলছে তারাও জানে, যারা পর্দা করে তারাও জানে। আচ্ছা বলুন, একেবারে বাচ্চা থেকে মুরব্বী পর্যন্ত সুদ ঘুষ হারাম, মদ গাঁজা হারাম, এটা কে জানে না? সবাই জানে। তাহলে আমাদের ভিতরে আছে না নেই? একটা হলো রোগ, রোগ থেকে সুস্থ হওয়া, একটা হলো সমস্যা, আর একটা হলো সমাধান। এ ভালো হবে কি করে? আমরা তো রোগী, আমরা তো অসুস্থ। তাহলে শরীর শরীর খারাপ হলে তার চিকিৎসা হসপিটালে ডক্টরখানায় হয়। আমাদের আমলে জিন্দেগি নষ্ট হয়ে গেছে, এরও চিকিৎসা দরকার আছে না নেই? তাহলে সবথেকে বড় কথা ভালো হব কি করে, এটাই কিন্তু সবথেকে বড় প্রশ্ন। ভালো হবার রাস্তা খুঁজবো, বলেন ইনশা বলেন ইনশা আল্লাহ। আজকে আমরা এখান থেকে জীবন পরিবর্তনের রাস্তা খুঁজবো। পরিবর্তন হবে কি করে? মানুষ মনে করে একটা জলসা দেবো বছরে, হুজুরদের আনবো, হুজুরকে বলবো আপনি কুচে দেন, চালিয়ে যান, বাকিটা আমরা বুঝে নেবো। হুজুর উঠে একেবারে এত কড়া ভাষায় ওয়াজ করে, একেবারে জ্যান্ত মানুষকে জাহান্নামী বলে দিচ্ছে। যারা বেপর্দা চলে তারা জাহান্নামী। মায়েদেরকে খুব কড়া করে দিল, পাশ থেকে কিছু মানুষ আহ হুজুর না যা দিল জবাব নেই। সুদখোরকে খুব কড়া করে দিলে জান্নাত জাহান্নামা যাবে, মদখোরকে কড়া করে দিলে জাহান্নামা যাবে। পাশ থেকে একজন বলবে হুজুর যা দিয়েছে না আজ ওয়াজটা খুব কাজদা করে হয়েছে। আপনার ভাইকে, আপনার প্রতিবেশীকে, আপনার স্ত্রীকে, আপনার আত্মীয় স্বজনকে যদি স্টেজে বসে একজন আলেম তার কর্মজীবন নিয়ে জাহান্নামী বলে, আপনি আনন্দিত হলেন, এটা কি পরিবর্তন হয়ে গেল?
কথা মনে বুঝতে পারছেন না? আচ্ছা, এখানে আমি যদি বলি, যতই কড়া করে বলি, কাল থেকে সবাই নামাজি হয়ে যাবে। আমি খারাপ, আমার কথা বাদ দেন, সব থেকে ভালো হুজুর কি আছে, সব থেকে বড় হুজুর কি আছে, ওই হুজুরকে এনে ওই কাল থেকে সবাইকে পর্দা নাসিনা করে দেন তো মা বোনকে, হবে কি? তাহলে পরিবর্তনটা হবে কোথায়? হয়তোবা যেখানে রাস্তা আমাদের আছে সেই রাস্তা আমরা যেতে পারছি না, হয়তোবা যেভাবে পরিবর্তন হবে সেই পরিবর্তনটা আমাদের কাছে সহজে মানুষ তুলে দিতে পারছে না। পরিবর্তনের রাস্তা নিশ্চয় আছে, আমরা সেই রাস্তা হয়তো অনুসন্ধান করছি না যে এই সমাজ পরিবর্তন কিভাবে হবে সেই রাস্তা খুঁজবো। আল্লাহ তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। চলুন একটু পিপাসা তৈরি করে নেই, পরিবর্তন দরকার আছে কিনা এটা যদি বুঝতে পারি, পরিবর্তন হওয়ার রাস্তা খুঁজতে সহজ হবে ইনশাআল্লাহ।
সোনার মানিকেরা, নওজোয়ান তরুণেরা, ও সোনার ময়না যুবকেরা, আব্বারা মায়েরা, আল্লাহ পাক আমাকে আপনাকে এই দুনিয়া জমিনে পাঠিয়েছেন মন মর্জি চলার জন্য নয়, ইচ্ছা মতো চলার জন্য নয়। আল্লাহ পাক তিনি পাঠিয়েছেন আল্লাহ পাকের হুকুম আহকাম আমাদের উপরে আদেশ আর নিষেধ আছে না নেই? এই দুনিয়া জীবন একদিন শেষ হয়ে যাবে, সবাইকে মৃত্যুবরণ করতে হবে। আমার আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়ে দিলেন, ফাইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। বান্দা বান্দির যখন ইন্তেকালের সময় হয়ে যাবে, সামান্য যাররা টাইম আগে পিছে করা হবে না। গাড়ি বাড়ি বিবি বাচ্চা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ আমার আপনার সঙ্গী হবে না। তিরিশ বছর ধরে মেহনত করে ঘর বানিয়েছেন, ওই মানুষটা মারা যাওয়ার পরে ওর বানানো ঘরে তিরিশ ঘন্টা লাশটাকে রাখা হয় না। মরে যেতে হবে কি হবে না? মরে গেলাম ফুরিয়ে গেল এটা নয়। আমার আল্লাহ পাক দুনিয়ার জমিনের পরে একটা জগৎ রেখেছেন, আমরা বেঁচে আছি, এটা হলো দুনিয়া জমিন, এটা হলো আলামে আসবাব। আমাদের মরণের পরে আমাদের জায়গা পরিবর্তন হয়ে যাবে। রাজা বাদশা নেতা মন্ত্রী মস্তান হাজি হুজুর যেই হন না কেন, কবর জগতে গিয়ে পার্থক্য খুঁজে পাওয়া যাবে না। রাজার জন্য কবরস্থানে গিয়ে দেখবেন সাড়ে তিন হাত জায়গাটাই বরাদ্দ, আর ফকিরের জন্য সাড়ে তিন হাত জায়গাটাই বরাদ্দ। ওটা হলো আলামে বারজাক, ওটা হলো কবরের জীবন। কে কোন দামি বংশে জন্মগ্রহণ করেছিল, দুনিয়ায় কে কত বড় নেতা ছিল, দুনিয়ায় কে কত ধনী ছিল, দুনিয়ায় কে কত শিক্ষিত ছিল, দুনিয়ায় কে কত মাল সম্পদের মালিক ছিল, আপনার মাল সম্পদ, আপনার দুনিয়ার শিক্ষার ডিগ্রি, আপনার নামী বংশে জন্মগ্রহণের পরিচয়টা আপনাকে নাজাত করে দিতে পারবে না। কবর শুধুমাত্র দেখবে আমার আপনার জীবনের নেক আমল। আল্লাহ কতদিন আমাকে আপনাকে কবরের জগতে রাখবেন আল্লাহ পাক ছাড়া কেউ জানেন না। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আবার আমার আল্লাহ একদিন দুনিয়াকে ফানা করে দেবেন, সব ধ্বংস করে দেবেন, কিয়ামত হয়ে যাবে, কেবলমাত্র একমাত্র আল্লাহ জাত পাকটা বাকি থাকবে। সেদিন প্রত্যেকটা মানুষকে আমার আল্লাহ আবার বিচারের ময়দানে দাঁড় করিয়ে এই জীবনের হিসাব নেবেন কি নেবেন না? এই জীবনের হিসাব তিল তিল করে বুঝে দিতে হবে। এই জীবনের হিসাব নিকাশ করে আল্লাহ পাক যদি জান্নাত আর জাহান্নাম নির্ধারণ করেন, বলুন তো দেখি এই জীবন পরিবর্তন দরকার আছে না নেই?
এই জীবন পরিবর্তন দরকার আছে না নেই? কি আছে, আজ মরে গেলে কাল দুদিন চলেই তো যেতে হবে। দুনিয়ায় কত আরামায়েশ ভোগ বিলাস জীবন যাপন করছি। কবরস্থানে দাঁড়াবেন, বর্ষাকালে ভাঙা ভাঙা কবরগুলো আধেটো করে পানি জমে গেছে, ছেলেটা আর গিয়ে উকি মারে না, মারে কি আরো কি মারে না। তাহলে কি নিয়ে যাব? এই জীবনের পরিবর্তন কিভাবে পরিবর্তন হবে সেই রাস্তাটা খুঁজবো। কথা ঠিক না বেঠিক? এখানে যত মানুষ এসেছেন, যারা আজকে আমার আওয়াজ দূর দূরান্ত থেকে শুনছেন, একটা মানুষ যতই খারাপ হোক ক্ষণিকের জন্য তার মনে হয় আমাকে নামাজ পড়া দরকার, মনে হয় না? ক্ষণিকের জন্য তার মনে হয় আমাকে একটু পর্দা করা দরকার, ক্ষণিকের জন্য মনে হয় আমার পরিবর্তন দরকার। কিন্তু মানুষ পরিবর্তনে আসতে পারছে না। যদি আসা সহজ হতো, আসতে পারতো, তাহলে তো আজকে এত খারাপই আমাদের চোখে পড়তো না। কথা ঠিক না বেঠিক? একটা কাজ মানুষ করে না তার দুটো কারণ। কটা কারণ? আমরা যে আল্লাহর হুকুম নামাজ পড়তে হবে এটা সবাই জানি, তো পড়তে পারছি না কেন? এই কেন কথার উত্তরটা খুঁজে দিতে হবে। একটা রোগী যখন ডক্টরের কাছে যায়, ডক্টরের কাজ কি শুধু রোগ বলে দেওয়া, না রোগটাকে নির্ণয় করা কি রোগ হয়েছে এবং তার উপযুক্ত ঔষধ ঠিক করে লিখে দেওয়া, তাই তো নাকি? ডক্টরের কাছে গেলেন, মুখে শুধু বলে দিল তোমার এই হয়েছে, এতে কি সুস্থ হলো? সমস্যা তো ওটো বুঝতে পারছে আমার শরীরে একটা সমস্যা আছে, আমার যন্ত্রণা হচ্ছে, তাহলে শরীরে একটা বড় সমস্যা। এখন ডক্টর বললো তোমার একটা জিনিস, একটা রোগের নাম বললে এই রোগটা হয়েছে, এতে কি সমাধান হলো? যেমন ডক্টরের কাছে গেলে কি রোগ হয়েছে সেটা নির্ণয় করা, ওই রোগটার নিষ্পত্তির জন্য কোন ঔষধ খেলে আল্লাহ সুস্থ করে দেবে, ওর জন্য উপযুক্ত ঔষধটাও দেওয়া। কথা ঠিক না বেঠিক? এখানে যদি শুধু সমাজের মানুষের দোষ ত্রুটি বর্ণনা করে জাহান্নামে সাব্যস্ত করে দেই, এটা শুধু শেষ নয়, এদের জীবন পরিবর্তনের সঠিক রাস্তাটাও দেখিয়ে দেওয়া কোরআন হাদিসের আলোকে একজন আলেমের নৈতিক দায়িত্ব। কথা ঠিক না বেঠিক? মানুষ একটা কাজ কেন করেন, আমরা কেন পরিবর্তন হতে পারছি না, এই কেন কথার উত্তরগুলো মানুষকে বুঝিয়ে দেন দরকার আছে না নেই? আছে না?
একটা কাজ মানুষ করে না, আগে আমি সাধারণ কথা দিয়ে বোঝাই, তারপরে কোরআন হাদিসের রেফারেন্স দেবো ইনশাআল্লাহ। দুটো কারণ, কটা কারণ? দুটো কারণ। কটা কারণ? দুটো কারণ। এক নাম্বার, হয়তো ওই কাজটা সে পারে না বা তার ক্ষমতায় কুলায় না। যদি বলেন উদাহরণ, মাঝে মাঝে আমাদের ঘরে ছোট ছোট সাত আট বছরের বাচ্চা থাকে না, বাড়ির ধারে বাজার, আব্বা একটা থলে প্যাকেট নিয়ে বাজার করতে যাচ্ছে, ছোট বাচ্চাটা এত জেদ করে কান্নাকাটি করছে যে আমি আব্বার সঙ্গে যাব। মাঝে মাঝে বাচ্চার জেদ দেখে মাও বলে, তুমি কেমন আব্বা, এই বাচ্চাটাকে নিয়ে গেলে কি হয়, একটু চলে আসবে, যাও না, নিয়ে যাও না। আদর করে আমরা বাচ্চাদের বাজারে নিয়ে যাই না? সাত আট বছরের বাচ্চাকে বাজারে নিয়ে গেলাম আদর করে, বাড়িতে চাল নেই, পঁচিশ কিলো চালের বস্তা কিনলাম। ক কিলো? এখন পঁচিশ কিলো চালের বস্তা কিনে যদি ওই বাচ্চাটাকে বলি, তুই জেদ করছিলি আমার সঙ্গে আসার জন্য, চালের বস্তা আমাদের কিনেছি, তোকে বাড়ি নিয়ে যেতে হবে, ও আনতে পারবে? ও যে পারবে না, যুক্তি আছে না নেই? ও যে পারবে না এর যুক্তি আছে, হিসাব আছে। কারণ ওই বাচ্চা মানুষ, ওর শরীরে ওই পঁচিশ কিলো চালের বস্তা বয়ে আনার ক্ষমতা নেই। যদি কুড়ি বছরের ছেলে, সুস্থ সবল, খুব চালাক চতুর, ব্যবসায়ী মানুষ, তাকে দায় বেরিয়ে যাবে। এখন বাড়িতে যাওয়ার আগে বলছে ছেলেটাকে, আমার সঙ্গে চল, বাজার করে দেবো, তুই বাড়ি চলে আসবে আর আমি বেরিয়ে যাবো। হয় না এরকম? হয় কি হয় না? এখন তিন কিলো আলু কিনেছে, ক কিলো? একটা থলে তিন কিলো আলু, বলে এটাকে তুই বাড়ি যা, বাড়ি গেলে রান্না হবে, তারপরে দুপুরে খাওয়া হবে। এখন ছেলেটা কুড়ি বছরের ছেলে, তিন কিলো আলুর বস্তা হাতে নিয়ে আব্বাকে বলছে, আব্বা এটা আমি বাড়ি নিয়ে যেতে পারবো না। আব্বা কি বুঝবে? দেন না, আব্বা কি বুঝবে? পারবে না, সত্যি সত্যি না বদমাশি? আব্বার কি বুঝতে বাকি থাকবে বদমাশি করছে? এখানে না পারার কোনো যুক্তি এই। তিন কিলো আলু একটা কুড়ি বছরের ছেলে ও ওই জিনিসটা আনতে পারবে না, কোনো যুক্তিতে ওকে বোঝানো যাবে না। যার কাছে বলবেন সে বলবে প্রকাশ্যে বদমাশি করছে। কথা ঠিক না বেঠিক? তাহলে একটা কাজ মানুষ করে না, কটা কারণ? এক, সে পারে না, আর যদি না করে, যদি পারার পরে, তাহলে সেটা তার কি? সেটা তার বদমাইশি।
ও ভাই।